কোনো মানুষ বলতে পারবে না যে এই বছর এই জালিয়াতির কোনো ভোট হয়েছে। এটা তো আপনারা জানেন, সারা বাংলাদেশের জনগণ তাদেরকে ভোট দিয়ে জনপ্রতিনিধি বানাইছেন। আমার প্রশ্ন হলো, তারা শপথ দিত, তাদের জন্য কোনো বক্তব্য থাকে সংসদে আইসা তারা তাদের কথা বলতো, কিন্তু জনগণের সাথে তারা যদি পাই তারা করে, এই দেশের জনগণ কেউ মেনে নেবে না। আপনারা জানেন, গত এই সতেরো মাস যে অন্তর্বর্তীকালীন সরকার একটা সুন্দরভাবে দেশ পরিচালনা করছেন এবং বর্তমান যে নির্বাচন কমিশনটা গেছে, এটা একটা সুন্দর, বাংলাদেশের ইতিহাসে এই ধরনের কোনো নির্বাচন আমাদের জানা মতো হয় নাই। একশোর একশো ভাগ একটা নিরপেক্ষ শান্তিপূর্ণ একটা নির্বাচন হয়েছে। এতে জনগণ যার যার মত প্রকাশ করতে পারেছে। এই জন্য আমি বলবো, এই যে এগারো দলীয় জোট, তারাও গণতান্ত্রিক বিশ্বাস করে, তারা জনগণও ভোট দিছে, জনগণের দাবি তারা এই সংসদে আইসা কথা বলার বলতো, রাস্তায় তাদেরকে ভোট দেওয়ার জন্য ভোট দেয় নাই। এটা হলো আমার কথা। আমার নাম শেখ মোহাম্মদ ফরিদ মিয়া, লাখাই উপজেলা BNP র সিনিয়র সহসভাপতি। আমি দীর্ঘদিন রাজনীতি করতেছি মাঠের মধ্যে। আসলে এই বছরে একটি ভোটও কোনো মানুষ জাল দিতে পারে নাই। সুন্দর একটি উৎসবমুখর পরিবেশে নির্বাচন হয়েছে। কোনো মানুষ বলতে পারবে না যে এই বছর এই জালিয়াতির কোনো ভোট হয়েছে। আজকে যেই নতুন নতুন যে সংসদ সদস্যরা শপথ গঠন করেছেন, এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, লাখাই উপজেলা BNP র পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। বিকাল চারটার সময় নতুন পরিষদ, মন্ত্রী পরিষদ গঠন হবে, সেটারও আমরা অগ্রিম শুভেচ্ছা জানাই। আসলে এই নতুন নির্বাচিত সরকারের মাধ্যমে আমাদের এই জনগণের অনেক আশা আকাঙ্ক্ষা আছে। আমি লাখাই উপজেলা BNP র পক্ষ থেকে আমি আমাদের প্রিয় নেতা আলহাজ জি কে গোস ভাইকে মন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।